আজ হলো রবিবার, আজকেই আমাদের বাড়িতে মনসা পুজো। তো সেই ভিডিও তো আগের দিন শেয়ার করেইছি যে পুজোর আগের দিন কী কী করেছি। আজকে হলো পুজো। সকাল সকাল মা উঠে দেখো ঘর গুছিয়ে নিয়েছে, বিছানা তুলে নিয়েছে, দুই ঘরের ঘর বাড়ি পরিষ্কারও করে নিয়েছে। আর কালকে বললাম না যে আমি উপোস করব, তো নখ টখগুলো করে নিয়েছি, যেটা আমাদের বাড়ির নিয়ম আছে পুজোর আগের দিন যা যা করতে হয়। সমস্তটা করার পরেও ভাবছো যে আমি চা খাচ্ছি কেন, উপোস আছি যেমন, যদিও বা ব্যাড লাক, আমি একটা প্রবলেমে পড়েছি, তো সেই কারণে আমার উপোসটা থাকা হলো না। সেসব ডিটেলস না হয় নাই বললাম। যাই হোক, উপোস নেই তো কী হয়েছে, পুজোর জিনিসপত্র সব কিছুই শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে বাড়িতে। তো এখানে দেখো ভোগ করার জন্য মা আর কাকি বসে পড়েছে, মাও ছিল, মা ওদিকে একটু বাইরে গেছে। এখানে কাকিদের রান্নাঘরে ঠাকুরের ভোগগুলো বানানো হচ্ছে। ওখানে বানানো হচ্ছিল লুচি, সুজি, তারপর হচ্ছে ঠাকুরের ক্ষীর, তারপর নাড়ু আর ছানা, এই সমস্তটা ঠাকুরের ভোগে দেওয়া হবে। আমি যে বললাম আমি উপোস নেই, ওদিকে বাড়ির সবাই উপোস আছে, আমি ওদিকে ভাত খেয়ে নিলাম। উপোস নেই যখন, তো সেই কারণে আর না খেয়ে থেকে কী করব। আর ওদিকে বোনের পিছন পিছন ছুটলাম ঠাকুর ঘরে। এই যে দেখো একটা মিষ্টি বোনও এসছে পুজোর জন্য। তো এটা হচ্ছে আমার একটা পিসির মেয়ে। আর ওই যে দেখো এখন যাচ্ছি আমরা পুকুর ঘাটে। ওখানেও কিছু নিয়মকানুন আছে পুজোর আগে, পুজোয় বসার আগে ওখানে গিয়ে মানে কয়েকটা নিয়ম আছে, সেগুলো করে এসে তারপর ঠাকুরমশাই পুজোতে বসে যাবে। তো এখন উনি সমস্তটা গুছিয়ে নিচ্ছে। এখানে দেখো কলসিগুলো ধুয়ে রাখা ছিল। আমি বোনকে বলেছিলাম যে তুই একটু ভিডিও ক্লিপগুলো তুলে নিস, পরে আমি তোর ফোন থেকে নিয়ে নেবো। তো সেই কথা মতন ও ভিডিও ক্লিপগুলো তুলে নিয়েছিল। এই বোনটাকে নিয়ে গেছিলাম যেহেতু পুকুরে, তো ও বললো যে আমি বাড়িতে যাব, আমার ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। তো সেই কারণে ওকে নিয়ে আমি আগে আগে বাড়িতে চলে এসেছি।
আর এখন আমি কাকিদের ঘরে রয়েছি, বোনও ছিল এতক্ষণ, তো হচ্ছে এখন ঠাকুর ঘরে গেল একটুখানি, ওদিকে পুজো হচ্ছে এখনও। অঞ্জলি মনে হয় একটু দেরি আছে, আমি ঠিক জানি না, আমি তো ঠাকুর ঘরে যাইনি অনেকক্ষণ। তো যাই হোক, আর আজ এদিকে আমি ঘরের মধ্যে বসে রয়েছি, ওই যে বোনও চলে এসছে ওই যে ওইদিকে। আর একটু আগে বৃষ্টিও হয়ে গেল, ভালো লাগছে না এরকম বাড়ি একটা পুজো টুজো হচ্ছে, সব লোকজন আসছে, আর এদিকে দেখো বৃষ্টি, মানে পুজোর দিন কি এরকম মানে বাধা ধরা, প্রতি বছর বৃষ্টি হবেই, মানে বিচ্ছিরি ব্যাপার একটা। এখন অবশ্য কমে গেছে, একটুখানি এসছে, মানে একটু ছিটে ফোটা হলেও বৃষ্টিটা আসবে, এরকম একটা মানে সে যেদিনই পুজো হোক। তো চলো দেখতে থাকো, আমি ঠাকুর ঘরে গিয়ে একটু শেয়ার করে দিই তোমাদের সাথে।
ঘরে আর ভালো লাগছে না, তো চলো ঠাকুর ঘর থেকে একটু ঘুরে আসি। তো বাইরের থেকে কিছুটা শেয়ার করে দিই। এখানে দেখো সবাই কে কী করছে। এখানে এই যে ঠাকুর ঘরের সামনেটা মানে ভিতরে ঢাকা ছিল, দেখতেই পারছো তোমরা। তো একটু পরেই অঞ্জলি শুরু হবে, অঞ্জলি বলতে তো তারপর আমি আসবো, আবার একটু আমি এখন ঘরের দিকে যাব। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে তারপর ঘরে চলে গেছিলাম। তো তোমাদের সাথে যেটুকু পেরেছি শেয়ার করে দিয়েছি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর কমেন্ট করো, আর শেয়ার করো। আর কমেন্টে সবাই অবশ্যই লিখবে জয় মা মনসা।
ঠাকুরমশাই এদিকে পুজো করছে, এখন বাজে ওই বেলা 2টো 2:30 মতন। আর অঞ্জলি হতে হতে কিন্তু প্রতিবারই 4:30 5টা এরকম হয়ে যায়। তারপর আমার ফোনটা বোনের হাতে দিয়ে বললাম যে ভিতর থেকে একটু ভিডিও তুলে নিয়ে আয়। তো ও এই যে ভিডিও তুলে নিয়েছে, ঠাকুরমশাই এদিকে পুজো করছিলেন। আর তারপর আমি বাড়ির দিকে যাব একটু ঘরের থেকে, তারপর আবার কিছুক্ষণ পর আবার আসব। যেমনটা বললাম, তো তখন হয়তো বাবাই কি একটা দরকারে ঘরে পাঠিয়েছিল, হয়তো ওই অঞ্জলি দেওয়ার দক্ষিণাটা আনার জন্য, তো সেই কারণেই ঘরে গেছিলাম। আমার ঠিক মনে নেই, ভিডিওটা পরে এডিট করছি যেহেতু। আর এই যে হচ্ছে আরতি করার মুহূর্তটা। তারপর এই যে দেখো বোন ওই আগুনের যেই তাপটা নিতে হয় সেটা সবাইকে দিয়ে দিচ্ছিলো, আমিও এখান থেকে নিয়ে নিলাম।
এখন বাজে হচ্ছে 3:30। এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ওই একটু বাড়ির দিকে আসলাম, কারণ কি যে বোনটা ছিল ওর হচ্ছে ঘুম পেয়েছে বললো, কিন্তু ঘরে গিয়ে তারপর ফোনটা যেই দিয়েছি বলছে না আমি এখন ঘুমাবো না, ফোন দেখবো। তো তারপর হচ্ছে এখন দেখি যে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে ওদের, আমি এতক্ষণ ওখানেই ছিলাম।
তারপর এদিকে দেখো আমাদের বাড়িতে অঞ্জলি দেওয়ার পর তারপর এই যে শরবত বানানো হয় যারা যারা উপোস করে তাদের জন্য। কাকি এদিকে ঠাকুর ঘরে নিয়ে গেছিলো শরবত, সবাইকে দিয়ে দিল। আর আমি উপোস করিনি তাই কি হয়েছে, কিন্তু আমাকেও একটু দিয়ে দিয়েছে, তো সেটা শরবতটা খেয়ে নিলাম। তারপর পুজো হয়েছে, আর এদিকে সবাইকে প্রসাদও দিতে হবে। এদিকে দেখো প্রসাদটা আমরা নিজে আগে দিয়ে খেয়ে নিলাম, বিকেল থেকে সবাই প্রসাদ খেতে আসবে। তো তারপর প্রসাদ খেয়ে আসার পর এখানে দেখো বসেছি সবাই মিলে খিচুড়ি ভোগ খেতে। খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি আর এখানে একটা তরকারি ছিল। সবাই মিলে বসেছি খাওয়া দাওয়া করতে। তো তারপর মা ওরাও বসবে, ওরাও এখনও খাওয়া দাওয়া করেনি। গিয়ে আমরা ঠাকুর ঘরে যাব, ওদিকে প্রসাদ প্রসাদগুলো সবাইকে দেওয়া হবে। এই যে দেখো সবাই প্রসাদ খেতে এসছে। আর তারপর হচ্ছে ভিডিওটা এন্ড করে দিয়েছি, আর কিছুই শেয়ার করার মতন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।